অনেক লোক মুখ থেকে শোনা যায়, ধর্ম যার যার রাষ্ট্র সবার। তো এই মুখরোচক স্লোগানটি ইদানিং খুব শোনা যায়। এক শ্রেণীর বুদ্ধিজীবী তোতা পাখির মতো তা আউড়ে থাকেন। সম্ভবত তারা বলতে চান, ধর্ম ব্যক্তিগত বিষয়, অতএব সমাজ ব্যবস্থা, বিচার ব্যবস্থা ও রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। এই সেকুলার ধ্যান ধারণা হয়তো মানবরচিত ধর্মের ক্ষেত্রে সত্য, কিন্তু এই সেকুলারের যে ধ্যান ধারণা আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা প্রদত্ত ধর্ম ইসলামের বেলায় তা সম্পূর্ণ অবাস্তব, এতে অনুপরিমাণ সন্দেহ নেই। এই বিষয়ে প্রত্যেক মুসলিমের পরিষ্কার ধারণা ও অটল ঈমান থাকা অপরিহার্য একটি কর্তব্য। তো ইসলামী খিলাফত থাকা অবস্থায় সকল মুসলিম জনপদ ছিল একই কেন্দ্রের অধীন। তখন ইসলামী শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা সহ ইসলামের জীবন ব্যবস্থার বাস্তব কাঠামো ছিল প্রত্যেক মানুষের সামনে দৃশ্যমান। কিন্তু এক সময় আমাদের কৃতকর্মের কারণে ইসলামী খিলাফতের দুর্বলতার সুযোগে আল্লাহর দুশ্মনেরা বিশাল মুসলিম সালতানাতকে টুকরো টুকরো করে ফেলে। তো মুসলিম জনপদগুলো রাজনৈতিকভাবে বিভক্ত হয়ে গেলে মুসলমানেরা আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দেওয়া খিলাফত ব্যবস্থা থেকে বঞ্চিত হয়ে যায়। তো দুঃখজনকভাবে বর্তমান সময়ে পৃথিবীর কোনো ভূখণ্ডেই পূর্ণাঙ্গভাবে ইসলামী খিলাফত ব্যবস্থা চালু নেই। আর এই সুযোগের সদ্ব্যবহার করে মানুষের মন থেকে চিরতরে ইসলামী পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার চিত্র মুছে দিতে আল্লাহর দুশ্মনীরা এসব অর্থহীন স্লোগানের কৌশলী ব্যবহার উদ্যোগী হয়েছে। সুতরাং এই পরিবর্তিত পরিস্থিতিতে সকল মমিন মুসলমানের মনে অনুশোচনা থাকতে হবে। জীবনের সকল অঙ্গনে ইসলামের ব্যবস্থা প্রতিষ্ঠার শরীয়ত সম্মত উপায়ে চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। সর্বোপরি অটল বিশ্বাস রাখতে হবে, যদিও আমার সাময়িকভাবে ইসলামী খিলাফতের রহমত থেকে বঞ্চিত, কিন্তু এতে কোনো সন্দেহ নেই জীবনের একটি ক্ষেত্রের জন্য ইসলামের সুষ্ঠু, সুষম ও প্রতিযুগের কার্যকর আদর্শ ব্যবস্থা রয়েছে, যা সর্বযুগে অশান্ত পৃথিবীর জন্য শান্তির একমাত্র চাবিকাঠি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হেফাজত করুন এবং পূর্ণাঙ্গভাবে ইসলামের দাখিল হওয়ার তৌফিক দান করুন।